ঈদের ছুটিতে যারা ফ্যামিলি নিয়ে কক্সবাজারে ট্যুর দিবে তাদেরকে বেস্ট একটা রিসোর্টের সাথে পরিচয় করিয়ে দিব। সাথে কক্সবাজারে যাওয়া আসা এবং খাবার দাবার সবকিছুর টিউটোরিয়াল থাকবে। ফার্স্টে চট্টগ্রামের শাহ আমানত সেতু মানে নতুন ব্রিজে চলে আসি। নতুন ব্রিজের আগে মার্শা বাস কাউন্টারে চলে আসি। মার্শা গাড়িগুলো নাকি চট্টগ্রাম কক্সবাজার সড়কে বিমানের ছোঁয়া দেয়। চট্টগ্রাম থেকে কক্সবাজার মার্শা গাড়ির ভাড়া হচ্ছে 380 টাকা। যাই হোক, 380 টাকা দিয়ে টিকিট কেটে বাসে উঠে যায়। কিছুদিন আগে 200 টাকা দিয়ে কক্সবাজার গেছিলাম, চাইলে ওই ভিডিওটা নিচে আছে, ওটা দেখে নিতে পারে। সকাল 10:45 আমরা চট্টগ্রাম শহর থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিই। 1:30 আমরা কক্সবাজার ডলফিন মোড়ে এসে পৌঁছাই। ডলফিন মোড়ে এসে চিন্তা করলাম সবসময় তো কলাতলির মধ্যে হোটেল নিয়ে, আজকে না হয় অন্য কোথাও হোটেল নিব, যেখানে মানুষের ঝামেলাও কম থাকবে এবং রিল্যাক্সে সময় কাটাতে পারবো। এরপর ডলফিন মোড় থেকে একটা ইনানি যাওয়ার জন্য রিক্সা নিই, জনপ্রতি ভাড়া পড়ে 130 টাকা করে। ডলফিন মোড় থেকে ইনানি যাওয়ার মেরিন ড্রাইভের দুই পাশে অনেকগুলো রিসোর্ট থাকে, যেখানে একদম রিল্যাক্সে থাকা যায়। এরপর ইনানি বিচের একটু পরে হোটেল বেওয়াচের পাশে এই রিসোর্টটা আমার অনেক পছন্দ হয়। রিসোর্টটার নাম হচ্ছে Enco eco resort and spa. ফার্স্টে এই রিসোর্টে ঢুকে ওনাদের কাউন্টারের সাথে একটু কথা বলি। রিসোর্টের সামনে যে কটেজগুলো আছে এগুলোর পার ডে ভাড়া হচ্ছে 5000 টাকা, কিন্তু এখন 50% ডিসকাউন্ট চলতেছে 2500 টাকা করে। এই অফারটা নাকি এই মাস পুরোটাই থাকবে। আর ওনাদের হোটেলগুলোর সিস্টেম হচ্ছে হিল ভিউ 4000 টাকা, মানে যেদিক দিয়ে পাহাড় দেখা যায় ওইদিক দিয়ে ভাড়া 4000 টাকা, আর যেদিকে সাগর দেখা যায় ওইদিকের ভাড়া হচ্ছে 4500 টাকা। এগুলোর মধ্যে আবার কোনো ডিসকাউন্ট নেই। এরপর আমি একটা সি ভিউ রুম নিই, মানে যেদিক দিয়ে সাগর দেখা যায় ওইদিকের একটা রুম। ভাই, রুমের মধ্যে এত পরিমাণ ভালো সার্ভিস ছিল সেটা বলার বাইরে। আমাদের হোটেল থেকে একদম স্পষ্টভাবে সাগরটা দেখা যায়। ওনাদের ভেতরে এবং বাইরে কোনো দিকে সার্ভিসের কমতি ছিল না। ওয়াশরুমের তোয়ালে থেকে শুরু করে নানান রকমের সব জিনিসই ছিল। হোটেলের ফ্রিজে দুইটা কোল্ড ড্রিঙ্কস এবং দুইটা পানি থাকে, অন্যান্য হোটেলে তো ফ্রিজই থাকে না। যাই হোক, কোল্ড ড্রিঙ্কস দুটোটা দেখে আমার অনেক ভালো লাগছিল, রাতে ব্যালকনিতে বসে বসে খাইতে পারবো। এরপর রুমে এসে ফ্রেশ হয়ে ওনাদের রেস্টুরেন্টে চলে যাই দুপুরের খাবার খাওয়ার জন্য। ওনাদের রেস্টুরেন্টটা ছিল একদম রিসোর্টের সাথে লাগানো। রেস্টুরেন্টে খাবার খাইতে এসে একজন ভাইয়ের সাথে পরিচয় হয়। আসলে এই ভাইয়াটা আমাকে এই রিসোর্টটা রেফার করে। দুপুরের ভাতের মধ্যে ছিল 6 রকমের ভর্তা এবং লোট্টা মাছ ফ্রাই, আর ছিল পাহাড়ি মুরগি। এটা দেখতে যেরকম সুন্দর খাইতেও তেমন মজা। আর ছিল ডাল, যেটা একদম ঘন, এরকম ঘন ডাল সাধারণত কোথাও দেখা যায় না। ওনাদের রেস্টুরেন্ট একদম সাগরের পাশে মনোরম একটা পরিবেশের মধ্যে। খাবারটা অত্যন্ত মজা ছিল, বিশেষ করে পাহাড়ি মুরগিটা, যেটার কথা না বললেই নয়। ওনাদের সার্ভিস এবং পরিবেশ দুটোটাই আমার ভালো লাগছে। এরপর খাওয়া শেষ করে আবারও রিসোর্টের দিকে রওনা দিই। রিসোর্টের বাইরের পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত পরিষ্কার। এখানে আসলে মনে হবে আপনার একটা অন্য বাড়ি। এরপর হোটেলে এসে কিছুক্ষণ রেস্ট করে আবারও চলে যাই বিচে। রিসোর্ট থেকে পায়ে হেঁটে বিচে যাইতে শুধু 2 মিনিট সময় লাগে। আর বিচের কথা কি বলবো, এরকম একটা পরিবেশ আমি কক্সবাজারে কোনোদিনও দেখি নাই। কয়েকটা ক্যামেরাম্যান ছাড়া বিচের মধ্যে অন্য কেউ নাই যে ডিস্টার্ব করে। বিচের এক পাশে কিছু পাথর আছে যেগুলোতে সেন্ট মার্টিনের একটা ফিল পাবেন। আমরা প্রায় সন্ধ্যা পর্যন্ত বিচের মধ্যে আড্ডা দিই। এরপর সন্ধ্যার সময় রিসোর্টের সামনে থেকে একটা 100 টাকা দিয়ে রিক্সা নিয়ে পাটোয়ারটেক চলে আসি সন্ধ্যার নাস্তা করার জন্য। রেস্টুরেন্টের নাম ছিল করাল স্টেশন। ভাই, এটার পরিবেশ আরেক মাথা নষ্ট পরিবেশ। আমাকে অনেকগুলো খাবার ট্রাই করতে দেয়, কিন্তু আমি একটারও নাম জানি না। খাবারগুলো খেয়ে আমি যা বুঝলাম এই সবগুলো খাবার মাছ দিয়ে তৈরি। প্রতিটা খাবারই অত্যন্ত স্বাদ এবং অত্যন্ত মজা ছিল। সন্ধ্যার নাস্তা শেষ করে পাটোয়ারটেক ঘুরতে ঘুরতে আমাদের রাত 10টা বেজে। সব ঘোরাঘুরি শেষ করে আমাদের বাসায় আসতে রাত 11টা বেজে যায়। 11টার দিকে আবারও রিসোর্টের রেস্টুরেন্টে এসে রাতের খাবার খেয়ে নিই। রাতের বেলার খাবারের মধ্যে ছিল রূপচাঁদা মাছ ফ্রাই, লট্টে ফ্রাই এবং ভর্তা। রাতের খাবার শেষ করে আবারও বিচের মধ্যে চলে আসি। বিচের মধ্যে আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে যায়। এরপর আমি রিসোর্টে এসে ব্যালকনি দিয়ে বৃষ্টি দেখা শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এখানে চা বানানোর জন্য সবকিছুই আছে। চিন্তা করলাম আমি একটা চা বানাই, আমি আবার ভালো চা বানাইতে পারি। সকালবেলা চা খেয়ে খেয়ে বৃষ্টি ভেজা রিসোর্টটা দেখতে এত সুন্দর লাগতেছে সেটা বলার বাইরে। চাটা শেষ করে চলে আসি আমাদের রিসোর্টের রেস্টুরেন্টে। এখানে সকালের নাস্তাটা ছিল বুফে, যেটা সকাল 10টা বাজে শেষ হয়ে যাবে। বুফের মধ্যে অনেক কিছু ছিল, আমি একটু করে হালুয়া, পরোটা, ডিম ভাজি আর একটা তরমুজের শরবত নিই। সকালবেলা নাস্তা শেষ করে আবারও বিচে চলে আসি, কিন্তু কালকে রাতে যে বৃষ্টি শুরু হয়েছিল সেটা এখনো থামে নাই। বিচের মধ্যে বৃষ্টিতে একটু ঘোরাঘুরি করে আবারও রিসোর্টে চলে আসি। রিসোর্টে এসে রেডি হয়ে হোটেলের চাবিটা কাউন্টারে জমা দিয়ে দিই। এরপর চাবিটা কাউন্টারে জমা দিয়ে রিসোর্ট থেকে বের হয়ে যাই। রিসোর্টের সামনে থেকে জনপ্রতি 100 টাকা করে দিয়ে লোকাল সিএনজিতে করে ডলফিন মোড়ে চলে আসি। এরপর চলে আসি সুগন্ধা বিচে। কক্সবাজার এসে যদি সুগন্ধা বিচে না আসি তাহলে কেমন জানি লাগে। সুগন্ধা বিচে আমরা প্রায় 4 ঘন্টার মতো ছিলাম। সব ঘোরাঘুরি শেষ করে আমরা আবারও ডলফিন মোড়ে চলে আসি। ডলফিন মোড় থেকে জনপ্রতি 700 টাকা করে দিয়ে একটা স্লিপারের টিকিট কেটে চট্টগ্রাম শহরের দিকে রওনা। আপনারাও চাইলে ঈদের ছুটিতে আমাদের মতো এরকম একটা ট্যুর দিতে পারেন।